মা বোনদের খেদমতে আমি দুইটা কথা বলতে চাই। সম্মানিত মা এবং বোন, আপনার মর্যাদা জাহেলি যুগে ছিল না, আপনার মর্যাদা, আপনার নারীদের মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছেন, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। ইসলাম আসার পরে জাহেলি যুগে নারী সন্তান, কন্যা সন্তান যদি কারো ঘরে জন্মগ্রহণ করত, জন্মগ্রহণ করার সাথে সাথে মা অথবা বাবা অথবা উভয়ে মিলে কন্যা সন্তানকে মাটিতে পুঁতে দিত, যেটা সূরা নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে পাবেন, সূরা তাকবীরের আট এবং নয় নম্বর আয়াতের মধ্যে পাবেন। বিস্তারিত তাফসির ইবনে কাসির খুলে দেখেন, বিস্তারিত পেয়ে যাবেন। তার মানে বোঝাতে চাচ্ছিলাম যে আপনাদের সম্মান জাহেলি যুগে ছিল না, ইসলাম আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ আপনাদের সম্মান দিয়েছেন। আল্লাহ আপনাদের সম্মান দিতে গিয়ে পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, সূরাতুল আহজাব তেত্রিশ নাম্বার সূরার তেত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা জাহেলি যুগের মতো, বর্বরতার যুগের মতো, অসভ্যতার যুগের মতো তোমরা বেপর্দা, বেহুদা, নির্লজ্জ অবস্থায় রাস্তাঘাটে, স্কুল কলেজে, মার্কেটে মার্কেটে তোমরা ঘুরে বেড়িও না, তোমরা গৃহ অভ্যন্তরে অবস্থান করো, বাড়ির মধ্যেই তোমরা থাকো। এই সম্মান নারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল ভাবে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে সম্মান দিতে গিয়ে বলেছেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর যে কোনো নারী যদি মাত্র চারটা কাজ করতে পারে, হে সম্মানিত দিনী মা ও বোন, আপনার জন্য বলছি, আপনি কান খুলে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর কোনো নারী, পৃথিবীর কোনো মা বোন যদি মাত্র চারটি কাজ করে যে আল্লাহর কাছে উপস্থিত হতে পারে, এক, ইজা সাল্লাত আল মারাত আল খামসাহা, নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত যেই মহিলা করবে। দুই, ওয়াসামাত শাহরাহা, রমাদান মাসের ফরজ সিয়াম পালন করবে। তিন, ওয়া হাফিজাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থানের সতীত্বের হেফাজত করবে। চার, ওয়া আতাআত বালাহা ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আতাত জাওজাহা, অর্থাৎ চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী তার স্বামীর আনুগত্য করবে, অর্থাৎ স্বামী যদি পাঁচ হাজার টাকা মাসে বৈধ হালাল ইনকাম করে তাতেই সন্তুষ্ট, স্বামী যদি মোটা ভাত দেয় তাতেই সন্তুষ্ট, স্বামী যদি মোটা কাপড় দেয় তাতেই সন্তুষ্ট, এই রকম নারী। তাহলে আমি আবারও রিপিট করি, রিপ্লে করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজ করতে বলেছেন। এক, পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করা। দুই, রমাদান মাসের ফরজ সিয়ামের হেফাজত করা। তিন, নিজের লজ্জা স্থানের হেফাজত করা। হায়রে রিল আর হায়রে ফেসবুক আর হায়রে মিডিয়া, বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোন স্বেচ্ছায় নিজের ইচ্ছায় ফেসবুকে ইউটিউবে ইনকাম করার জন্য নিজের চরিত্র, নিজের সতীত্ব, নিজের লজ্জাস্থান বিক্রি করে মিডিয়ায় চলে গেছে তারা।
চার, স্বামীর আনুগত্য করা, স্বামীর খেদমত করা, স্বামীর ইনকাম কামাই রুজিতে স্বামীর ভরণ পোষণ যেভাবে স্বামী দিচ্ছে তাতে সন্তুষ্ট থাকা। এই চারটা কাজ যেই নারী করে আল্লাহর কাছে যেতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে বলেছেন ফাকিলা লা হাদখুলুনাল জান্নাতি মিন আইয়ি আবি ওয়াবিল জান্নাতি সিআত। ওই মহিলাকে, ওই নারীকে আল্লাহ অর্ডার করবেন, হে আমার দাসী, হে আমার বান্দি, তুমি যাও, জান্নাতের আটটা দরজাই তোমার জন্য খোলা, তুমি যেই দরজা দিয়ে তোমার পছন্দ তুমি আমার জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে মা বোনদের সম্মান কত, মর্যাদা কত বেশি, এটা আমি বোঝাতে বড় অক্ষম। মা বোন, আপনাদের বিশেষভাবে আমি আপনাদের পায়ে ধরে বলি, নিজের মান মর্যাদা, নিজের পজিশন টিকে রাখার চেষ্টা করুন। আপনি হবেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনি হবেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, আপনি হবেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো। তাদের মতো আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন, এ বলে আমি আমার আজকে বক্তব্য শেষ করছি। আল্লাহ যেন কবুল করেন, আমরা সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়াকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহাল আযীম লা লা ওয়া কুল কাফাতুল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।